কোরআনকে কেউ সংবিধান করে নাই। এমনকি সৌদি আরব, নবীর শহর মদিনা, আল্লাহর শহর মক্কা, সেখানেও কোরআন সংবিধান হিসেবে ব্যবহার করা হয় না, সে রাষ্ট্রটা করে না। এবং আরেকটা কথা, ওই যে কথাটা ইয়ে বলছে, এই যে এই আমার মামুন ভাই, যে এই এই যে নবীর যে এই যে সনদ, মদিনা সনদ, আরে ভাই মদিনা সনদও তো পালন করে না। আমার যারা বিপ্লব করে রাষ্ট্র গঠন করেছিল তাদের চরিত্র আমরা দেখতে পাচ্ছি। লিবিয়াতে বিপ্লব হয়েছে, কর্নেল গাদ্দাফি যে পালায় গেছে কেমনে দেখছেন না কি চরিত্র। ইরাকে বাথ পার্টি বিপ্লব করেছিল, সাদ্দাম হোসেনের কি অবস্থা হয়েছে আমরা দেখছি না। সেহেতু আমরা বিপ্লবের প্রথম রাত্রেই গলায় ঘন্টা বাঁধতে পারি নাই, সেখানে আমরা ব্যর্থ হয়েছি।
এখন কি আপনি
আপনি আমারে যে থাপ্পড় দিয়ে কথা বলা বন্ধ করে দিবেন শেখ হাসিনার মতো, তা কি হয়? এটা কি বিধানে আছে? এই সাধারণ বিষয়টা নিয়ে আমরা not only মনির ভাই আপনার এখানে শত শত টকশো করতেছি, প্রত্যেক জায়গায় একই কথাই বলছে বা আমাদেরকে উত্তর দিতে হয় বা বলতে হয়। এটা সাধারণ বিষয়টাকে আমরা ক্ল্যামজি করতেছি, এটার একটা মার্কেট পাওয়াইতেছি, এর বাইরে কিছু না। আর যে কথাটা আপনি সিরিয়া নিয়ে বলছেন, আওয়ামিলীগ নিষিদ্ধ তো বললাম, সিরিয়া নিয়ে বলছেন, ভাই ছাত্রলীগরে যদি আপনারা রাষ্ট্রীয় ফরমানে ব্যান করে দিতে পারেন, আওয়ামী লীগের রাষ্ট্রীয় ফরমানে ব্যান করলেন না কেন? এখনো করছেন না কেন? এগুলি রাজনীতিবিদদের মধ্যে অনাস্থা সৃষ্টি করা, ঐক্য বিনষ্ট করার জন্য একটা গ্রুপ, যেটা ওই যে ইকবালুর রহমান সেনাবাহিনীর সাবেক প্রধান বলছে যে রয়ের এজেন্টরা এরা এই সমস্ত গুটি চালতেছে, এটা আমরা বুঝতে পারছি না, আমাদের নিজেদের মধ্যে অনৈক্য হচ্ছে, আমাদের বিপ্লব সেটা ব্যর্থ হচ্ছে। এখনো চারিদিকেই আপনাকে আমি দেখেন মামুন ভাই, আফসারি ভাই দেখেন, আপনি তো বিসিএস ক্যাডার, আফসারি ভাই দেখেন বারোটা বিসিএস নিয়োগ দিছে হলো হাসিনা, হাসিনার আমলে বারোটা বিসিএস হইছে, বারোটা বিসিএস এর নিয়োগ দিয়েছে হাসিনা, যারা নাকি আমাদের এই কুলীন বংশে ঢুকছেন, তারা মনে করেন যে এএসপি হয়েছেন, ম্যাজিস্ট্রেট হয়েছেন, এরকম যারা নাকি ক্যাডার সার্ভিসে গেছেন। এ বারোটা ক্যাডার সার্ভিস এই বিসিএস পরীক্ষা হাসিনার আমলও হয়েছে এবং শুদ্ধ থ্রোলি। আমি আমার এক আত্মীয়র, অনেক দূরের আত্মীয়, তার ছেলে নেভিতে ভর্তি হয়েছিল কমিশন র্যাঙ্কে, শুধু জানতে পারছে ওই দূরবর্তী আত্মীয় বিএনপি করে, ওই ছেলেকে কনফার্ম করা হয়নি। ওই যে আফসারি ভাইরা জানে, ট্রেনিং শেষ পরে তাকে আর কনফার্ম করা হয় না, সে বাড়ি ফেরত আসছে। তাহলে এই যে অফিসারগুলি, আপনি কি মনে করেন একদিনে আপনি বিতাড়িত করতে পারবেন? ধাপে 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 এদেরকে বিতাড়িত করতে হবে। আপনারা আপনাদের নিয়োগ দিয়ে তাদেরকে প্রমোশন দিয়ে আস্তে আস্তে নিয়ে আসবেন, এরা তখন এখান থেকে সরে যাবে বা চলে যাবেন। তা না হলে তো আপনি সরাইতে পারবেন না। সতেরো বছর not a matter of joke.
প্রতিটা এক একটা দফাদার চৌকিদার পর্যন্ত নিয়োগ দেওয়া হয়েছে, আওয়ামিলীগ নিয়োগ দিয়ে গেছে, যেগুলি আমরা যারা নাকি বিএনপি বা জামাত সরকার ছিলাম, আমরা যখন সরকার আমাদের গুলি তো সব বুড়ো হয়ে গেছে, হয় কেউ রে জোর করে চাকরিতে বের করেছে, আর নাইলে অটোমেটিক্যালি সার্ভিস শেষ হয়ে গেছে বয়সের কারণে, রিটায়ারমেন্ট করে বাড়ি চলে আসছে। আমাদের লোকরা তো নাই এখন প্রশাসনের কোথাও, এবং সারা দেশের যত আঠারোটা ক্যাডার, আঠাইশটা ক্যাডার সার্ভিস, কোথাও আমাদের লোক নাই। সব লোক হয় ওরা স্যাক করছে, আর না হলে বয়সের কারণে রিটায়ারমেন্টে চলে গেছে। এখানে রয়ের সমস্ত কথা এখানে চলছে, আফসারি ভাই জানে, রয়ের লোকেরা বসে বসে এগুলি সব গুটি নাড়তেছে। আমাদেরকে বিবেচনা নিতে হবে সে সমস্ত জায়গাগুলি যে লিকেজগুলি আছে এগুলি আমাদের বন্ধ করতে হবে, তা না হলে সরকার নিজেও নিরাপদ না, আর রাজনৈতিক দলগুলির মধ্যে বিভাজন লাগায় লর্ড ডালহৌসির সে দ্বৈত নীতির মতো তারা এগুলি করবে, এটা করতেই থাকবে। এগুলির থেকে আমাদেরকে বাইরে আসতে হবে। সিরিয়াতে যে বিপ্লব হয়েছে, বাংলাদেশের বিপ্লব এক না। আপনাকে আমি একটা কথা বলি, এই যে আমি কিছুক্ষণ আগে জানি যে প্রশ্নকর্তার সাথে বললাম, আমি তো দেখাইলাম ওনারে যে তাফসিরুল কোরআন, কারণ বাংলার লেখাতে আমরা অনেকে এটা থ্রোলি পড়তে পারি, বুঝতে পারি। সেই জন্য আমি বলছি যে দেখেন, ইরান একটা ইসলামিক কান্ট্রি। আপনি একটা উদ্ধৃতি দিই, সেটা হলো আপনার ইসরায়েল ইউনিভার্সিটির, ইসরায়েলের তেল আবিব ইউনিভার্সিটির বললেন নাকি আপনার এই ধর্ম বিষয়ক একজন শিক্ষক, তিনি জোনাথন ট্রুথ ওনার নাম, উনি এটার উপরে, এই ধর্মনিরপেক্ষতার উপরে একটা রিসার্চ করে উনি এটা বইটা লিখেছেন। সেখানে উনি বলছেন কি যে ধর্ম নিরপেক্ষতার বিষয়টা হলো আপেক্ষিক, শুধু এটা মুখে বলা হয় কিন্তু কাজে কেউই পালন করে না। এবং উদাহরণ হিসাবে দিয়েছে দুইটা রাষ্ট্র সিমিলার, কেউ পালন করে না এটার একটা, আর পালন করে এটা একটা। পালন করে না কারা? সে বলছে ইংল্যান্ডে গির্জা আছে, সব কিছু আছে, কিন্তু তারা নিজেরাই এটা থেকে বাইরে থাকে, কিন্তু সেকুলার বলে নিজেদেরকে। আরেকটা হলো ইরানকে নিয়ে বলছে যে সেখানে তাদের রাষ্ট্র ব্যবস্থায় হলো ধর্মীয় আচার অনুষ্ঠান সবকিছু হলো ইসলামের বিধান অনুযায়ী, কিন্তু তারা নিজেরাই ইসলামের বিধান মানে না। দেখেন ইরানে কোনো, ইরানের শাসনতন্ত্র আছে, আফগানিস্তানের শাসনতন্ত্র আছে, এবং কি আজকে যে গাজা নিয়ে আমরা এত চিল্লাচিল্লি করতেছি, সহমর্মিতা প্রকাশ করতেছি, সে গাজা মাহমুদ আব্বাস প্রেসিডেন্ট, প্যালেস্টাইন, সেই তাদেরও একটা সংবিধান আছে। কোথাও কোরআনকে কেউ সংবিধান করা নেই। এমনকি সৌদি আরব, নবীর শহর মদিনা, আল্লাহর শহর মক্কা, সেখানেও কোরআন সংবিধান হিসেবে ব্যবহার করা হয় না, সে রাষ্ট্রটা করে না। এবং আরেকটা কথা, ওই যে কথাটা ইয়ে বলছে, এই যে এই আমার মামুন ভাই, যে এই এই যে নবীর যে এই যে সনদ, মদিনা সনদ, আরে ভাই মদিনা সনদও তো পালন করে না। আমাদের এতগুলি ইসলামী কান্ট্রি, আমরা আমরা কেউ মদিনা সনদ তো অনুসরণ করি না, কোরআন তো থাক, মদিনার সনদ অনুসরণ করি না। অতএব আমরা এগুলো মুখে বলা সহজ, কিন্তু কার্যকরিতা আমরা করি না। শুধু নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করা আর বড় বড় গল্প বলা, এগুলি নিয়ে আমরা চর্চা করি। আর আজকে যে অবস্থা দেখেন, উনি তো সেনাবাহিনীর লোক ভাই, এখন রাজনীতিও করেন। হয় একত্রিশ দফাটা আমাদের, এটা আমরা দুই বছর আগে করেছিলাম, এটা কোনো রাজনৈতিক ম্যানিফেস্টো না। আফসারি ভাই যেভাবে বললেন একেবারে ওইভাবে না, কিন্তু এটা কিন্তু রাজনৈতিক কোনো ম্যানিফেস্টো না। এটা হলো রাষ্ট্র যদি আমরা বিজয়ী হই, আমাদের দলগুলি যদি আমরা কখনো রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, তাহলে আমরা এই আলোকে আমরা রাষ্ট্র পরিচালনা করব এবং রাষ্ট্রের এই এই অঙ্গগুলিকে আমরা সংস্কার করে যোগোপযোগী করব। এই একটা প্রামাণিক দলিল। এটা করার মূলা ঝুলানোর বিষয় না, কারণ এটা নির্বাচনে বিজয়ী হওয়ার বা ভোট পাওয়ার মতো কোনো দাবি একত্রিশ দফার মধ্যে নেই। শুধু সংস্কারের কথাগুলি আমাদের বলা আছে। সেই তো আমি মনে করি দয়া করে আমরা সকলে নিজেদের যতটুকু লিমিটেশন আছে এটার মধ্যে বলবো। তারপরে যদি মনে করেন যে দখলবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এটা একটা আদম আদিম একটা বিষয়, বুঝছেন? এটা পৃথিবীর জন্মের পর থেকে এগুলি চলছে, অনাগত ভবিষ্যতেও চলবে। সেহেতু এগুলির বাধা দিয়ে আপনি কতটুকু সংস্কার করতে পারবেন আমি জানি না। কখন কোন জায়গা দিয়ে কে কার অটোওয়ালাতে পাঁচটা লয়ে যায়, ঝালমুড়িওয়ালাতে দশটা এনে, এগুলি পাহারা দেওয়া রাষ্ট্রের কাজ। এটা হলো রাষ্ট্রের সংস্কার প্রয়োজন। কি সংস্কার? আমার আপনার সকলের বিবেকের সংস্কার প্রয়োজন। আজকে স্যুট কোট বুট পরে আমরা যে টেলিভিশনে এসে বড় বড় কথা বলি, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছে, বিভিন্ন সার্টিফিকেট আছে, বিভিন্ন ডিগ্রি আছে, তাদের মতো লোকরা যদি পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকার চাঁদার টাকার হার তাদের পকেটে ঢুকায়, আমি মনে করি উচিত এই সমস্ত বড় বড় ডিগ্রিদারদের সার্টিফিকেটগুলি বুড়িগঙ্গা নদীতে ফেলে দেওয়া উচিত।
তাদের পরিচয় দিতে কেন তাদেরকে সমাজে অবস্থান করতে দেওয়াই ঠিক না, তাদেরকে বয়কট করা উচিত। আমি সেহেতু সকলকে বলবো যে আজকের যে একত্রিশ দফা আমরা বলছি, একত্রিশ দফা এটা রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা, এটা কোনো নির্বাচনী ম্যানিফেস্টো না আর নির্বাচনী বিষয় না। আর এইটার সাথে আমরা সম্পৃক্ত ছিলাম একষট্টিটা দল, যারা তখন হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। এটাই যে আজকে যেরকম আমাদের কিন্তু দর্শক দুইটা সংযোজন করতে বললো, আমাদের হলো বিএনপির সাতাইশ দফা ছিল। পরবর্তীতে আমরা যখন নাকি আবার সহ দলগুলির সাথে আমরা বসছি, তারা সকলে জামাত বলেন, হেফাজত বলেন, ইসলামী আন্দোলন বলেন, মান্নাভাই বলেন, সাকি বলেন, আমরা যারা ছিলাম আন্দোলন, নুরুল হক নূর, তারা আরো চারটা দফা এটার সাথে সংযুক্ত করছে, তারপরে এটা একত্রিশ দফায় রূপ পাইছে। তো সেহেতু আমরা মনে করি যে সকলেই আমরা ব্যক্তির স্বার্থে কথা না বলে রাষ্ট্র এবং আমাদের সমাজের স্বার্থে কথা বলবো, এটা আমাদের জন্য মঙ্গলজনক। কারণ দেখেন আপনার যারা বিপ্লব করে রাষ্ট্র গঠন করেছিল তাদের চরিত্র আমরা দেখতে পাচ্ছি। লিবিয়াতে বিপ্লব হয়েছে, কর্নেল গাদ্দাফি যে পালায় গেছে কেমনে দেখছেন না কি চরিত্র। ইরাকে বাথ পার্টি বিপ্লব করেছিল, সাদ্দাম হোসেনের কি অবস্থা হয়েছে আমরা দেখছি না। সেহেতু আমরা বিপ্লবের প্রথম রাত্রেই গলায় ঘন্টা বাঁধতে পারি নাই, সেখানে আমরা ব্যর্থ হয়েছি। সেহেতু আগামীতে সংস্কার যতটুকু প্রয়োজন করেন, করে জনপ্রতিনিধিরা নির্বাচিত হবে, দেশ চালাবে, রাষ্ট্র চালাবে। আর যদি আপনারা মনে করেন যে না, জনপ্রতিনিধিরা হলো টাউট, বাটপার, চাঁদাবাজ, এরা সন্ত্রাসী, এরা খুনি, তাহলে দয়া করে আপনারা রাষ্ট্র চালান, আমরা আপনার করে কোনো কিছু কম না, আমাকে সহযোগিতা আমরা রাষ্ট্র চালান। আর জনগণ যদি মনে করে যে না, আপনারা এই রাষ্ট্র চালাইলে রাষ্ট্র খুন খারাপি চাঁদাবাজি ইত্যাদি থেকে বের হয়ে আসবে। আগে ছিল দেশ হলো মগের মুল্লুক, আর এখন হচ্ছে মবের মুল্লুক। আর রাষ্ট্র কোথায় গেছে সেটা চেষ্টা চিন্তা করুন, খালি সংস্কার নিয়ে বসে আছে। আগে মগের মুল্লুক কইতাম হাসিনার আমলে, যে হাসিনার দেশটারে মগের মুল্লুক বানায় ফেলাইছে।
রবি ভাই একটু শেষ করতে হবে।
আর এখন হলো এখন হলো রাষ্ট্রটাকে আপনারা মবের মুল্লুক বানায় ফেলাইছেন। ওই যে যে প্রশ্নকর্তা একজনে বলতেছিল যে থানায় গ্রেপ্তার করে নিয়ে আসছে, কেন গ্রেপ্তার করে নিয়ে আসলো? এই জন্যই এখানকার ওসি দারোগা টারোগা সব ট্রান্সফার হয়ে গেছে। তো এই মব করে জোর করে হাসিনার মতো আপনারা আচরণ করবেন, একসময় কিন্তু জবাব দিয়ে আপনাদেরকে করতে হবে, জবাবদিহির আওতায় আসবে। ধন্যবাদ।